বিহারে এনডিএ জোটের জয়ের প্রভাব বঙ্গের নির্বাচনে নিশ্চয়ই পড়বে, দাবি অর্জুন সিংয়ের। বিহারে বুথ ফেরত সমীক্ষার আভাস মিলেই গেল। বিহারে জয় জয়কার এনডিএ জোটের, প্রায় ধুয়ে মুছে সাফ কংগ্রেস আরজেডি। বিহারে এনডিএ জোটের জয়ের উল্লসিত বঙ্গের গেরুয়া শিবির। বিহারে জয়ের খুশিতে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি কাম অফিস জগদ্দলের মজদুর ভবনের সামনে উল্লাসে মাতলেন দলীয় কর্মীরা। নিজেদের গেরুয়া আবিরে রাঙিয়ে এবং পথ চলতি সাধারণ মানুষের মধ্যে তারা মিষ্টি বিলি করে আনন্দে গা ভাসালেন। বিহার জয় নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বিহার জয়ের প্রভাব নিশ্চয়ই বঙ্গের বিধানসভা নির্বাচনে পড়বে। বাংলার মানুষ মমতা ব্যানার্জি সরকারের অত্যাচার থেকে মুক্তি পেতে চাইছেন। তার কথায়, বিহারে নির্ভয়ে মানুষ ভোট দিতে পেরেছেন। ওখানে তো এখন বুথ দখলের রাজনীতি হয় না, কিন্তু বাংলায় বুথ দখল হয়।
বিহার ভোটের উপরে প্রভাব নিশ্চয়ই পশ্চিমবাংলায় পড়বে। মানুষের মধ্যে একটা আবেগ বাড়বে কি না এই সরকার, পশ্চিমবাংলা সরকারকে মমতা ব্যানার্জি অত্যাচার থেকে আমরা হয়তো মুক্তি পাব। মানুষ ওখানে ভোট দিতে পেরেছে। বিহারে কোনো দিন যে বাংলায় হয় কি জোর করে ক্ষমতা দখল করা, যেন ভোট দখল করা হয়, সেটা বিহারে হয় না। এই আবেগে বিজেপি কর্মীদের মধ্যে একটা সাহস বাড়বে, সাধারণ মানুষও ভাববে কি না সঠিক বিহারে এনডিএ সরকার আবার ফিরে এসছে। মানে স্টেবিলিটি, একটা সরকার, স্টেবল সরকার বিহারে হয়েছে, যাতে বিহার ডেভেলপ হয়েছে। বহু ছেলেমেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক যারা সোকল্ড বলা যায় বাংলায়, আপনি চলে যাবেন বিহারে, 90% পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে বিহারে গিয়ে কাজ করে। এইগুলো একটা ইফেক্ট তো নিশ্চয়ই বাংলায় পড়বে।
বিজেপি নেতার বক্তব্য, বিহার জয়ে বঙ্গের দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ বাড়বে। ভোটের দিন লুটের হাত থেকে বুথ আগলে রাখতে হবে। একদিন যদি দলীয় কর্মীরা মার খায় তাহলে তাদের 5 বছর আর মার খেতে হবে না, এটা দলীয় কর্মীদের মাথায় রাখতে হবে।
কর্মীদের মধ্যে একটা ফেথ বাড়বে, আবেগ বাড়বে কি না আমরা আমাদের আরও খাটতে হবে, আমরা মানুষকে ভোট যদি করাতে পারি, বুথে বসতে পারি, মানুষ বিজেপি জিতবে।
আপনি যেটা বলছেন যে এই মানে ভোটের একটা দিন যে মার খাওয়ার কথা বলছেন, কর্মীদের একদম বুথকে আগলে রাখার কথা বলছেন, সেটা কীভাবে সম্ভব?
দেখুন, ভোটে একদিন যদি বিজেপি কর্মীরা মার খায় তাহলে 5 বছর মার খেতে হবে না। এইটা বিজেপি কর্মীদেরকে শিখতে হবে, ফিল করতে হবে, বুঝতে হবে, এই জায়গা পৌঁছতে হবে কি একদিন মার খাবো তো 5 বছর ভালো থাকবো, একদিন মার খাবো না 5 বছর আবার কষ্ট হবে। এই মন্ত্রটা বিজেপি প্রত্যেকটা কর্মীকে মাথায় নিতে হবে বাংলায়।
বঙ্গের নির্বাচনে এসআইআর প্রক্রিয়ার প্রভাব পড়বে কিনা তা নিয়ে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, বাংলায় এসআইআর প্রক্রিয়ার প্রভাব পড়বেই। ভুয়ো ভুতুড়ে মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাবে। বিহারের চেয়ে বাংলায় বেশি মাত্রায় এসআইআর এর প্রভাব পড়বে। তার দাবি, এসআইআর প্রক্রিয়ার ফলে বাংলায় বিজেপির ফল ভালো হবে।
পারে?
পারে?
দেখি, বাংলা এসআইআর প্রভাব পড়বে কেন, এখানে ব্যাপক ভুয়া ভোটার, এমএলএর বাবা মা 10 বছর আগে মারা গেছে, তৃণমূলে বড় বড় প্রত্যেকটা নেতার দেখবেন 3 জায়গা 4 জায়গা নাম আছে। এরকম বাংলা এসআইআর অনেক ব্যাপক প্রভাব পড়বে।
মানে বিহারে তো প্রথম এসআইআর হলো।
বিহারে আমার মনে হচ্ছে না, সে বিহারে একটাই হয়েছে, ভোট পার্সেন্টেজ বেড়েছে, বেঁচে থাকা মানুষ ভোটগুলো দিয়েছেন, ওই মানে স্বর্গ থেকে নেবে ভোট দিয়ে যাননি, এটা হয়েছে, এটা হওয়া উচিত। দেখুন, বাংলায় তো এসআইআর অনেক আগে শুরু হয়ে গেছে। ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডের মধ্যে 1 কোটি রেশন কার্ড বাদ হয়েছিল, যে রেশনটা খাচ্ছিল মমতা ব্যানার্জি ভাইপো আর বালু মল্লিকরা মিলে 1 কোটি লোকের রেশনটা বিক্রি করে দিত, সেটা অনেক বাদ হয়েছে। একটা আবেগ নিশ্চিতভাবে বাড়বে, পশ্চিমবাংলা এসআইআরে অনেক ভালো রেজাল্ট আসবে।
বিহারে এনডিএ জোটের সাফল্য নিয়ে তার ধারণা, মদ বিক্রি বন্ধ হওয়ায় ওখানে মহিলারা ভীষণ খুশি। আগে গরিব মানুষেরা দৈনিক রোজগারের পুরো টাকাটাই নেশায় উড়িয়ে দিতেন, কিন্তু প্রশাসনের কড়াকড়িতে বিহারে মদ বিক্রি বন্ধ হয়ে গেছে। তাই মহিলারা খুশিতে এনডিএ জোটকে দুহাত ভরে ভোট দিয়েছেন। তার অভিযোগ, বাংলার প্রশাসনকে কেউ ভয় পায় না, এখানে তো দেদার মদ বিক্রি হয়।
ব্যাপার হয়েছে ওখানে মদ বন্ধ করে না। দেখুন, গরিব মানুষ 500 টাকা 1000 টাকা রোজগার করে বাড়িতে যখন আসে, 700 টাকা যদি মদই খেয়ে নিত, এখন তো মদ তো আপনি ধরুন ইললিগাল কেউ মদ যদি কিনতে যায় তো ভয় থাকে পুলিশ ধরবে, ধরলে এনডিপিএস মতন, যেরকম এখানে এনডিপিএস কেস হয় ওখানে মদ ধরা পড়লে এনডিপিএস কেস, তাহলে বেল হবে না। এই যে ভয়, দেখুন শাসন ভয় দিয়েই চলে, অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু ভয়, আইনের ভয়টা যদি না থাকে মানুষ কোনোদিন বাঁচতে পারবে না।
পশ্চিমবঙ্গে সেই অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় পাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে।
পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন কেউ ভয় পায় না, অ্যাডমিনিস্ট্রেশনকে কেউ ভয় পায় না। এখানে পুলিশ, পুলিশ মানে দালাল, পুলিশকে টাকা দিলে পুলিশ আপনার বাড়িতে চাকারের চাকারের কাজ করবে। মানে এদের টাকার লোভ অত বেড়ে গেছে, ভাবছে যা আছে তুলে নাও।